আসসালামু আলাইকুম, hi viewers, Atifa and Atika vlogs থেকে আমি আবারও চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পেজে থেকে দেখছেন তারা লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে আমি আজকে আমি সবজি খিচুড়ি রান্না করব। আর এখানে দুই রকম ডাল দিয়েছি খিচুড়ির মধ্যে, মুগ ডাল আর মুসুরির ডাল। তো মুগ ডালগুলো আগে ভেজে এরপর কিন্তু খিচুড়ির মধ্যে দিয়েছি। তো এইভাবে কিন্তু সবজি খিচুড়ি আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে শুধু মিষ্টি কুমড়া দিয়েছি আর আলু দিয়েছি একটা, আর এমনি কিন্তু অনেক সবজি দিই, পেঁপে দিই, কিন্তু আজকে সেগুলো দিইনি। আর এদিকে আমার ছোট বেবির জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। আমাদের খিচুড়ি তো ও খেতে পারবে না, এর জন্য কিন্তু ওর জন্য আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো ওরটা দিয়েছি শুধু মিষ্টি কুমড়া আর আলু। শুধু আজকে মিষ্টি কুমড়া ঘরে ছিল, ওইটা দিয়ে রান্না করলাম। আর আতিকারটা আমার ছোট বেবিরটা পোলাও চাল দিয়ে রান্না করতেছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আমাদেরটা ভাতের চাল দিয়ে রান্না করতেছি। তো এইভাবে কিন্তু খিচুড়ি রান্না করলে দেখা যায় খুবই ভালো লাগে। এই যে আমাদেরটা খিচুড়ি। তো এইখানে কিন্তু আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, এরপর এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছে একবারে। তো রান্না শেষে আজকে আমি যেটা করব, সবসময় কিন্তু একই রকম ভালো লাগে না, এর জন্য আজকে যে এমনিতে কিন্তু সব মশলা একসাথে দিয়ে দিই, তেল, পেঁয়াজ। আজকে সব মশলাই দিয়েছি, শুধু তেল আর পেঁয়াজটা দিইনি, এটা রান্নার শেষে দিব, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। এইভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। সবসময় তো একই রকম রান্না ভালো লাগে না, মাঝে মধ্যে একটু চেঞ্জ করতে হয়। তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি আমি ভেজে নিচ্ছি, তার সাথে আমি কিছু মরিচও দিয়ে দিচ্ছি। আর এই শুকনো মরিচের ফ্লেভারটাও কিন্তু খিচুড়ির সাথে একদম মিলিয়ে গেলে খুবই ভালো লাগে। সবসময় তো আর একরকম ভালো লাগে না, আজকে একটু অন্যরকম করলাম। আমার বাসায় সবাই কিন্তু যে এই সবজি খিচুড়িটা খুবই পছন্দ করে। এমনি ভুনা খিচুড়ির চাইতে এই সবজি দিয়ে পাতলা একটা খিচুড়ি যে রান্না করি, আর মুরগির মাংস কিংবা যে কোনো মাংস হলে ঝোল দিয়ে কিন্তু খুবই ভালো লাগে। আমার কাছে কিন্তু এই খিচুড়িটা খুবই ভালো লাগে। আর এখন কিন্তু এমন অবস্থা যে ফ্যান ছাড়লে ঠান্ডা লাগে, শীত লাগে, আর না ছাড়লে কিন্তু গরম লাগে, এরকম একটা ওয়েদার। আর বৃষ্টি তো দেখা যায় এই নেই এই আছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেই থাকে। তো তেমন একটা গরমও না আবার ঠান্ডাও না, যে ফ্যান ছাড়লে ঠান্ডা লাগে না ছাড়লে। তো এই সময়টা কিন্তু দেখা যায় একটু অনেক জায়গায় তো বন্যা হচ্ছে, তো ওরা কিন্তু অনেক বিপদে আছে। আমরা আর কিছু না করতে পারি, ওদের জন্য দোয়া করতে পারি যেন আল্লাহ ওদের সব সমস্যা থেকে সমাধান করে নেয় এবং বন্যাটা দূর হয়ে যায়, শেষ হয়ে যায়। আল্লাহ আমাদের অনেক ভালো রেখেছে, তার জন্য কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা দরকার আমাদের। এই যে বেরেস্তাটা দিয়ে দিয়েছি, আর এই শুকনো মরিচের ফ্লেভারটা কিন্তু এই খিচুড়ির স্বাদটা কিন্তু আরও বাড়িয়ে দেয়। আর আমার ছোট বেবিটারও ঠান্ডা লেগেছে, জ্বরও ছিল দুই দিন, এখন জ্বরটা নেই, শুধু ঠান্ডা আছে। আর বাচ্চাদের কিন্তু ঠান্ডা লাগলে যতটা সহজে লাগে, যেতে কিন্তু অনেক সময় লাগে। আর মাদের তো বোঝে নেই কতটা কষ্ট হয়, যে তিন চার দিন কিন্তু একদম ঘুমাতে পারিনি, ওকে নিয়ে বসে থাকতে হয়েছে। রাতের বেলা দেখা যায় ও আমার কোলেই ছিল, নামাতে পারিনি। যখন একটু ঘুমিয়েছিল তখন শোয়াতে গেলে দেখা যায় উঠে যায়, আর কোলে নিয়ে সারা রাত বসে থাকতে হয়েছে। আর এই যে এখানে চিকেন আজকে ভুনা করব, আমি করব না, আমার হাজব্যান্ড করবে। তো এমনি কিন্তু ও সব কিছু রান্না করতে পারে। আমার হাজব্যান্ডের রান্না কিন্তু খুবই মজার হয়। আমি কিন্তু আমার প্রায় ভিডিওতে দেখাই যে আমার হাজব্যান্ড হাজব্যান্ড সুন্দর করে রান্না করে, পোলাও, এরপর বিরিয়ানি, মুরগি, যে কিছু রান্না করে খুবই ভালো, সুন্দর হয়, মজা হয়। আর Atifa তো সবসময় ও বাবার প্রশংসা করে যে বাবা তোমার রান্না খুবই ভালো হয় আম্মুর চাইতে। আর ছেলেরা কিন্তু এমনিতেই রান্না যে কোনো ক্ষেত্রেই হোক, আর রান্নার ক্ষেত্রে তো অনেক মনোযোগ দিয়ে রান্না করে। আর মেয়েরা তো সবসময় আমরা তো রান্না করি, মাঝে মধ্যে ফাঁকিবাজি রান্না করি, এর জন্য কিন্তু অনেক সময় রান্না খারাপ হয়। আর ছেলেরা রান্না করলে কিন্তু মন দিয়ে রান্না করে, রান্নাটা অনেক মজার হয়। এই যে চিকেনটা কিন্তু কষিয়ে ভালোভাবে আগে মশলাটা কষিয়ে নিয়েছে, এরপর চিকেনটা দিয়ে ভালোভাবে কষিয়ে এরপর পানিটা দিয়ে দিবে। আর ভুনার ক্ষেত্রে কিন্তু তেমন একটা ঝোল হয় না, মাখো মাখো টাইপের যে একটা ঝোল, কিন্তু আমি আজকে বলেছি একটু ঝোল রাখতে, কারণ খিচুড়ির সাথে ঝোল না হলে কিন্তু ভালো লাগে না, এর জন্য বলেছি একটু ঝোল রাখতে। আর এই যে দেখেন রান্নাটা নামানোর আগে কিন্তু জিরার গুঁড়ো দিয়ে নামিয়েছে। আর এই রান্নাটা কিন্তু খুবই ভালো লাগে। আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পেজে থেকে দেখছেন তারা লাইক, ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।